বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের নতুন সূর্যোদয় সৃষ্টি হয়েছে। বাংলাদেশে বৈষম্যেরও যবনিকাপাত হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, আজকে পার্বত্য চট্টগ্রামে যা ছিল তাই রয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, ফ্যাসিস্ট সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর পরে ভারতের কিছু মিডিয়া দালাল, তারা তাদের গায়ে আগুন লেগেছে। আর বাংলা নামের একটি টেলিভিশন কয়েকদিন ধরে অনেক মিথ্যা মিথ্যা সংবাদ পরিবেশন করে সারা বিশ্বের মানুষকে আজকে কান জ্বালাপালা করে দিচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে, হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর পরেই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আজকে বাংলাদেশের মুসলমানেরা মেরে তাড়িয়ে দিচ্ছে। আজকে বাংলাদেশ বুদ্ধ ভূমিতে পরিণত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই দালাল, এই সাংবাদিক, ভারতের এই সাংবাদিকদের, ভারতের এই মিডিয়াদের এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বাংলাদেশের মানুষের অধিকার আছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার, বাংলাদেশের মানুষের অধিকার আছে কিভাবে আমরা সুন্দরভাবে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব, অধিকার প্রতিষ্ঠার জন্য কাকে ক্ষমতায় রাখবো, কাকে ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিব, এই অধিকার বাংলাদেশের মানুষের রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ভারতের এই ফ্যাসিস্ট সরকারের দালালরা তাদের গায়ে আগুন ধরেছে। এই জন্য আপনারা দেখতে পেয়েছেন, শুরুতে তারা রিক্সা আন্দোলন কয়েকদিন পরে শুরু করেছে, আনসার আন্দোলন কয়েকদিন পরে শুরু করেছে, ওই পানি ছেড়ে দিয়ে মানুষকে মারার আন্দোলন, আবার পোশাক শিল্পের মানুষের উপরে একটি ভর করে তারা একটি আন্দোলন করার চেষ্টা করেছে। এইভাবে ব্যর্থ অভ্যুত্থানের অনেকগুলা চেষ্টা তারা ইতিমধ্যে করে ব্যর্থ হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকে যারা এই স্বাধীনতার অভ্যুদয় ঘটিয়েছেন তাদেরকে সন্তুষ্টির অথবা আনন্দের ঢেকুর দিলে চলবে না। আপনাদের বুঝতে হবে, ভারত প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভয়ঙ্কর শত্রু, আমাদের কঠিন শত্রু। তারা আমাদেরকে কখনোই আমাদের শান্তি থাকতে তারা দিতে চায় না।
তারা ফ্যাসিস্ট হাসিনার উপরে ভর করে তারা আপনার অনেকগুলো চুক্তি বাস্তবায়ন করে নিয়েছে। আপনারা জানেন, আঙ্গরপোতা বহু গ্রাম আজকে চুক্তি করে বাংলাদেশ কোনো স্বার্থ আদায় করতে পারেনি। আমাদের পানির জন্য তারা চুক্তি করেছে, পানির হিস্সা আমরা আদায় করতে পারিনি। পার্বত্য চট্টগ্রামের চুক্তি করেও তারা আজকে এই চুক্তিতে আমাদের সুফল বয়ে আসতেছে না। কারণ একটাই, ভারত যা চাইবে তাই বাংলাদেশের এই দালালের লোকেরা করতে চাইবে। আপনারা দেখতে পেয়েছেন, এর আগে কিন্তু এই সন্ত্রাসীরা কোনো আন্দোলন করেনি। যেই আমাদের সুপ্রভাত চাকমাকে প্রধান উপদেষ্টা করা হলো, তিনি Khagrachhari, রাঙ্গামাটি এবং বান্দরবান ঘুরে কানে কানে কাকে কি বলে এসছে জানি না, সাথে সাথে পাহাড় জ্বলে উঠল। এই জন্য আমরা তার তীব্র সমালোচনা করছি। উনি প্রধান উপদেষ্টার নিকট যে শপথ নিয়েছেন, আমরা মনে করি তা শপথ ভঙ্গ করেছেন। তিনি ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে নিয়ে মিটিং করেছেন। যারা ফ্যাসিস্ট সরকারের দালাল, যারা হাসিনার চামচা, তাদেরকে তিনি আবারও বসিয়ে দেওয়ার চেষ্টা করছেন।